আমার মতো ভুল কেউ কইরেন না। এই লটকনের বাগান করে আমি যে একটা সর্বনাশ করছি, মনে করেন সর্বনাশের সর্বনাশ যারা কয়, না বুঝা না জানি না না আলোচনা করে আমি লটকনের গাছ দিছি লাগাইয়া, এক একটা গাছের গ্যাপ রাখছি 7 ফুট 8 ফুট। দেখেন কি অবস্থা, মানে বাগানের ভিতরে যে একটু আলো বাতাস ঢুকবো এটার কোনো সুযোগই নাই, এমন একটা বাজে অবস্থা। এই গাছের ভিতরে কোনো ফল টল কিচ্ছু ধরে না, আর এখন কেমনে ধরবো, কোনো আলো বাতাস নাই। আপনারা যারা লটকনের বাগান করে ফেলাইছেন, মানে আমার মতো ভুল করে ফেলাইছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা। যেহেতু আমরা এই ধরনের ভুল করে ফেলাইছি, এখন আমাদের কি করণীয় জানেন? এই দেখেন, এই যে এই গাছে যে চিকন চিকন যে ডাল দিয়ে আছে, এই যে চিকন চিকন যে ডাল দিয়ে আছে, ডালগুলো যদি আমরা কাইটা দেই, এই যে এই টাইপের কেসি দিয়া হাত দিয়ে বাংলা দেখেন, এই যে চামড়া চামড়া উঠে যা, এই টাইপের কেসি দিয়া এইভাবে চাপ দিলে কিন্তু দেখছেন এই চিকন চিকন ডালটি কাইটে লইবেন। দেখেন, আর এখন কিন্তু শীতকাল, আপনার ডাল পাল এমনি একটু কাইটে দিতে হইব কেন জানেন? যাতে গাছটা একটু আলো বাতাস পায়। গাছের ভিতরে যত বেশি আলো বাতাস ঢুকবো গাছে কিন্তু তত বেশি ফলন আসবে। এই ডালগুলা এই যে এমনি কেটে দিবেন, এই যে ডালটি চিকন চিকন যে ডালটি, হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু শীতকাল, এখন গাছে গুলো পানি দিবেন না। গাছে পানি দিলে কি হইব, গাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা আছে। এই শীতকালটা যখন মানে শেষ হয়ে যাইবে ওই মুহূর্তে পানি দিবেন। হ্যাঁ, বেশি না তাও অল্প হালকা, কারণ সামনে কিন্তু এই যে এটা কিন্তু মুকুল আইব, ছোট ছোট মুকুল আইব, লটকনের সিজন কিন্তু সামনে। আপনারা যারা লটকন গাছের বাগান করবেন তাদের আমার একেবারে মেসেজটা হইলো যে আপনারা সঠিকভাবে জেনে বুঝে লটকনের বাগান করবেন। আর বিশেষ করে লটকনের যে চারাটা, এটা নির্বাচন করবেন যেন হাইব্রিড হয়। নরসিংদীর যে বড় বড় যে লটকনটা আছে না, ওইগুলা চারা আপনি এনে লাগাইবেন। অবশ্যই এক একটা চারা মিনিমাম 15 ফুট দূরে দূরে লাগাইবেন, না হলে কিন্তু আমার মতো এই ধরনের পরিস্থিতিতে আপনি পড়বেন। কারণ আমি না জেনে না বুঝে করে ফেলাইছি, এখন আমার গাছে লটকন নাই। হ্যাঁ, এইরকম হইলে এই যে চিকন চিকন ডালগুলা কেটে দিবেন। দেখছেন এই যে ডালটি, দেখেন এই যে দেখেন ডালটি, চিকন চিকন ডালটি কি করবেন, কেটে দিবেন। প্রচুর চিকন চিকন ডাল হয়ে গেছে গা। এতে কি হবে, গাছটা একটু আলো বাতাস পাইব। এই দেখেন ডালটি, এই যে ডালটি। আর লটকন গাছের পরিচর্যা কি? লটকন গাছের আহামরি কোনো পরিচর্যা নাই। লাগাইছেন, সারা বছর আপনি লটকন এখান থেকে পাইবেন, খাইতেও পারবেন।